হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো। তো এখন হয়তো আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আমি বেলেঘাটায়, কারণ আমি এই ব্যাকগ্রাউন্ডে অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। অ্যাকচুয়ালি কালকে সুকল্যাণ গেছে কোজাগর। কোজাগরের ভিডিওতে এর আগে তোমাদের সাথে বহুবারই শেয়ার করেছিলাম যখন গেছিলাম। ইনফ্যাক্ট এই চ্যানেলের ভিডিও শুরুই হয়েছিল কোজাগর থেকেই। তো ওদের একটা ওয়ার্কশপ আছে বলে ও গেছে, ও সন্দীপ মন্দা, বাকি আরো সবাই অনেকেই গেছে। কিন্তু আমি এবারে যাইনি, কারণ এক তো আমার একটু গরম লাগছিল, মানে একটা ভ্যাবসা গরম তো আছেই যতই বৃষ্টি হোক, অতটা আর যেতে ইচ্ছে করেনি। আর দ্বিতীয়ত আমার এখানে কিছু কাজও ছিল। তো ও গেছে জাস্ট দুদিনের জন্য। আহ গতকাল রাত্রে গেছে। তোমরা আশা করছি ওর ভিডিওটা শর্টসে আমি দিয়েছিলাম, তোমরা ওটা দেখেছো এবং তোমাদের ভালো লেগেছে, কারণ মোটামুটি ওখানে ভিউজ এসছে, আগের তুলনায় একটু বেশি এসছে। আর আমি কালকে থেকেই এখানে আছি, আবার আগামীকাল আমি চলে যাব। আগামীকাল ও আসবে, আহ আগামীকাল আমি চলে যাব। তা আজকে সারাদিন আমি বেলেঘাটাতেই ছিলাম, কিন্তু আমি কোনো ভিডিও করতে পারিনি। তার কারণ হচ্ছে ওই যে বললাম যে আমার কিছু কাজ ছিল, আমি কাজগুলো সকাল থেকে করছিলাম বলে আর ভিডিও করা হয়নি। আহ সুকল্যাণের সঙ্গে বেশ কয়েকবার কথাও হয়েছে, কারণ ওখানে তো টাওয়ারের খুব সমস্যা, ঠিকমতো টাওয়ার পাওয়া যায় না, একটু এগিয়ে এসে কথা বলতে হয়। তো এগিয়ে এসে আহ দুবার ফোন করেছিল, কথা হয়েছে। উম একটু একটু মিসও করছি ওকে, যাই হোক।
আরে তোমরা ভাবছো তো আমি তোমাদের সঙ্গে কথা বলছিলাম একা, আর হঠাৎ কি করে আমি আর সুকল্যাণ একসঙ্গে ভিডিওতে চলে আসলাম? বলছি, এই ভিডিওটা হলো গুরু পূর্ণিমার দিন করা। গুরু পূর্ণিমার একটা শর্টস তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা তাতে অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদেরকেও আমি অনেক ভালোবাসা জানাই। গুরু পূর্ণিমার দিন সকালে আমি আর সুকল্যাণ বেরিয়ে পড়েছিলাম আহ বরানগর পাটবাড়ির উদ্দেশ্যে। এখন আমরা ফুল আর মিষ্টি নিয়ে পাটবাড়ির কাছে পৌঁছেও গেছি। তো এই তোমাদের সাথে কথা বলতে বলতে পাটবাড়িতে ঢুকেও গেলাম। তোমরা যারা এখানে গেছো তারা তো তোমরা ভেতরটা জানোই কত সুন্দর, আর যারা যাওনি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তো এখন আমরা পাটবাড়ির ভেতরে, আর দেখো সেদিন কি ভিড় ছিল, সমস্ত ভক্তদের ভিড়। আর এই ক্লিপিংসটা হলো সেই ক্লিপিং যেটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। এখন সুকল্যাণ ওর গুরুদেবকে পুজো করলেন।
পুজো করলো এবং তারপর আমরা ওখান থেকে বেরিয়ে প্রসাদ পেলাম। ওখানে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছিল। তো আর আমি ভাবলাম যে আমরা একটু প্রসাদ নিই, নিয়ে আমরা দুজনেই প্রসাদ ওখানে খেয়ে নিলাম। আর এই যে মালাটা দেখছো না সুকল্যাণ পরে আছে, এটা গুরুদেব ওকে নিজের হাতে পরিয়ে দিয়েছেন। আমি ভেবেছিলাম সেই ক্লিপিংসটা নেব, কিন্তু সেই সময় আমিও গুরুদেবকে প্রণাম করছিলাম বলে ওই ক্লিপিংসটা নিতেই পারলাম না। জানো, এই এত ভালো ভালো মুহূর্তগুলো ক্যাপচার করে রাখতে আমার খুবই ভালো লাগে, কিন্তু সেদিন একটুর জন্য সেই ভিডিওটা ক্যাপচার করতে পারলাম না। আমরা তারপর পাটবাড়ির আহ এই সাইডটা এলাম, যেখানে নাকি কীর্তন হচ্ছিল এবং রাধা মাধবের মন্দিরও রয়েছে, সেখানে পুজো হচ্ছিল। আমি দূর থেকেই তোমাদের সাথে ভিডিওটা, রাধা মাধবের ভিডিওটা শেয়ার করছি, কারণ সামনে এত ভক্তদের ভিড় ছিল যে আমি আর গিয়ে উঠতে পারিনি। আমি মন থেকে সবসময় চাই রাধা মাধব তোমাদের মঙ্গল করুক, তোমাদের সব ইচ্ছে পূরণ করুক। খুব সুন্দরভাবে কিছুক্ষণ সময় পাটবাড়িতে কাটিয়ে আমি আর সুকল্যাণ এবার বেরিয়ে পড়লাম আমাদের কাজের উদ্দেশ্যে। এখন সুকল্যাণ যাবে ওর দোকানে আর আমি আসবো বেলেঘাটাতে।
হ্যালো, তো আবার আমি চলে এলাম তোমাদের সঙ্গে গুরু পূর্ণিমার ভিডিও শেয়ার করলাম। আসলে আহ গুরু পূর্ণিমা দিনের ভিডিওটা এই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আহ আমারও নিজের ওই ভিডিওটা খুব ভালো লেগেছে। তোমাদের সাথে আমি শর্টসেও শেয়ার করেছিলাম। অ্যাকচুয়ালি আমি শর্টস এর জন্যই ভিডিওটা করেছিলাম। আর একটা ব্যাপার হচ্ছে ভিডিওটা মানে মুহূর্তটা আমার কাছে থেকে গেল, পরবর্তীকালে আমরা হয়তো সুকল্যাণ হয়তো ওই ভিডিওটা দেখলে ওর হয়তো ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো এই জন্যই বেসিক্যালি ভিডিওটা করা। তো ভেবেছিলাম শর্টসেই শেয়ার করব, কিন্তু আমি বড় ভিডিওতে তোমাদের সঙ্গে এই কারণেই শেয়ার করলাম, আরো ডিটেলসে আমি দেখাতে পারলাম, আর আমার কাছে পুরোটাই থেকে গেল। আমার ভিডিও করার কারণ কিন্তু শুধু এইটুকুই যে ভিডিওটা আমার কাছে আহ থেকে যায়, পরবর্তীকালে আবার যখন আমি পুরোনো স্মৃতি রোমন্থন করব বা কখনো হয়তো আমার ইচ্ছে হলো যে কি করেছিলাম একটু দেখি, সেদিন ভালো লাগবে, ব্যাস এইটুকুই। তো আমার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে আর ক্লাসও হয়ে গেছে। এখন আমি ভিডিওটা শেষ করছি, আর পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আসছি। আসলে কি জানো তো, আমি ডেলি মানে বড় ভিডিওই আপলোড করব চেষ্টা করি। আমি যে ভিডিও করি না তাও নয়, রোজই আমার ভিডিও কিছু না কিছু শুট করা থাকে, কিন্তু আমার ওখান থেকে আমি যে ক্লাসে আসি আস্তে আস্তে আমার অনেকটাই দুপুর হয়ে যায়। এবার দুপুরবেলা এসে আমি লাঞ্চ করে একটু এই এডিট গুলো নিয়ে বসি। এবার রোজ কি হয়, অনেকদিনই শর্টস এর ভিডিও এডিট করতে গিয়ে অনেক সময় বড় ভিডিও এডিট রোজ হয়ে উঠছে না, কারণ
আমারও এত কাজগুলো সামলে তারপরে আবার প্রত্যেক দিনের যে বড় ভিডিও এডিট করব না, সেটা চেষ্টা করি, চাইও, কিন্তু হয়ে আর ওঠে না। ঠিক আছে, আমি চেষ্টা তো আবারও বলছি যে আমি আবারও চেষ্টা করব যাতে আরেকটু যেন বেশি বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। বড় ভিডিও শেয়ার করলে আমার মেমোরিজটাও একটু বড় হয়ে থাকে, মানে অনেকক্ষণের হয়ে থাকে, আর তোমাদের সাথে কানেক্টটা আমি বেশি করতে পারি। ব্যাস এইটুকুই। পরবর্তীকালে যখন আমার সারাদিনের দিনটা আমি দেখবো তখন সেটা আমার নিজেরও খুব ভালো লাগবে। যাই হোক, আশা করছি তোমাদের আমার এই ভিডিওটাও দেখে ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ফ্রেন্ডস ফ্যামিলিকে একটু শেয়ার করে দিও, যাতে আমাদের পরিবারটা এবার আরেকটু তাড়াতাড়ি বড় হয়ে যায়। তোমাদের ভালোবাসায় এখন আমার যে জায়গায় আছি, ছোট পরিবার কিন্তু ভালোবাসাময় পরিবার। আর আরেকটু তোমরা যদি সহযোগিতা করো, ভালোবাসা দাও, তাহলে তাড়াতাড়ি আমার পরিবার অনেক বড় হয়ে যাবে। তো চলো, প্রত্যেকে খুব ভালো থেকো। শরীরটা খুব একটা ভালো নেই, ভালো নেই মানে কি, আহ এই ঠান্ডা গরমেও একটা ব্যাপার আছে, আমার প্রেশারটাও হঠাৎ করে একটু বেড়ে গেছে। তো ঘরোয়া উপায় এখন একটু চেষ্টা করছি যাতে ঘরোয়া উপায় প্রেশারটা একটু নর্মাল করতে পারি। যদি সেটা হয় তাহলে তো খুবই ভালো। তোমাদের যদি কোনো উপায় জানা থাকে আমাকে জানিও। আর আর যদি একান্তই না হয় তো মেডিসিন ধরতেই হবে, কিছু করার নেই। যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।